বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 19 অধ্যায় শিবখুগোয়া। অধ্যায়ের নাম হচ্ছে ইয়োরি। ইয়োরি অর্থ রান্না করা। আমরা ছবিতে দেখতেছি একজন ছেলে এবং একটা মেয়ে রান্না করতেছে। মেয়েটা বলতেছে নাদো মানে আমিও, এটা ছদো বলতে পারে অথবা নাদো বলতে পারে। নাদো তো আমিও, ইয়োরি রুল মানে রান্না, আল তো ভালো, হাগত করা, ছাল হাগো তো ভালোভাবে করতে, শিফয় চাই, অর্থাৎ আমিও ভালোভাবে রান্না করতে চাই। তাহলে বোঝা যাচ্ছে মেয়েটার কথায় ছেলেটা রান্না ভালো করতে পারে, সেজন্য মেয়েটারও ইচ্ছা আমিও রান্না ভালোভাবে করতে চাই, আমিও ভালোভাবে রান্না করতে চাই। তখন ছেলেটা উত্তর দিতেছে ইয়োরি মানে রান্নার, খিয়োশিরে ক্লাসে, রান্নার ক্লাসে, স্থানীয়, স্থানীয় তো যাওয়া আসা করা, স্থানীয় মানে গিয়ে, ফুসেয় দেখুন, রান্নার ক্লাসে গিয়ে দেখুন। মানে ছেলেটা পরামর্শ দিতেছে যে রান্নার ক্লাসে গেলে ভালোভাবে রান্না শিখতে পারবেন। মুনফব তো ব্যাকরণ, আবুদা অবুদা, এই যে নিউনের পরে যদি বিয়োগ থাকে তখন বিয়োগের উচ্চারণ পয়ের মতো হয়, তাহলে এটা হবে মুনফব তো ব্যাকরণ, আবুদা অবুদা, এবং হচ্ছে আস অস, সুনসা, সুনসা তো সিরিয়াল মানে ক্রম, আমরা যে 1 2 3 4 এভাবে থাকে না, সেটাকে বলে সুনসা মানে ক্রম বা সিরিয়াল। ওহুই শব্দকোষ, উমশিগে মানে খাবারের, মাত অর্থ স্বাদ, এই যে উই, উই মানে হচ্ছে এর, তাহলে উমশিগত খাবার আর উই মানে হচ্ছে এর, তাহলে এটা একসাথে পড়বেন উমশিগে মানে খাবারের, মাত অর্থ স্বাদ, ছেরো মানে উপাদান, মিত অর্থ এবং, জরিফব মানে রান্নার পদ্ধতি, ছড়ি অর্থ রান্না করা, আর যে ফাংব, ফাংব তো পদ্ধতি, তাহলে ফাংয়ের শুধু ববটা যুক্ত হয়েছে, তাহলে ছড়ি বব তো রান্নার পদ্ধতি। মুন হুয়া ওয়া ছংবো, মুন হুয়া তো সংস্কৃতি, ওয়া তো এবং, ছংবো তো তথ্য, সংস্কৃতি এবং তথ্য হচ্ছে থুক বিয়রহান মানে স্পেশাল বা বিশেষ, নাল তো দিনে, থুক বিয়রান নাল মংনুন উমসি অর্থাৎ বিশেষ দিনে খাওয়া হয় এমন খাবার। হাকসুপ পাঠের মুখফিয় উদ্দেশ্য, হাকসুপ মুখফিয় পাঠের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় পড়ার পরে আমরা কি কি শিখতে পারব। ওমশিগে খাবারে, মাসুল অর্থাৎ স্বাদ, মালহাল সুইদা বলতে পারা অর্থাৎ খাবারের স্বাদ সম্পর্কে বলতে পারা, উমশি খাবার, ছেরিয় উপাদান খাবারের উপাদান, ওয়া অর্থ এবং, শরীফবুল মানে রান্নার পদ্ধতি, মালহাল সুইদা বলতে পারা, উমশিক জেরোয়া শরীফবুল মালহাল সুইদা খাবারের উপাদান এবং রান্নার পদ্ধতি সম্পর্কে বলতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, উমশিগে খাবারের, মাত অর্থ স্বাদ, খাবারের স্বাদ, মাসি মানে স্বাদ, ছোত্তা মানে ভালো, স্বাদ ভালো মানে এটা হচ্ছে সুস্বাদু, তাহলে মাসি চোদ্দা অর্থ সুস্বাদু, মেপ্তা অর্থ ঝাল, থালদা অর্থ মিষ্টি, চাদা অর্থ লবণাক্ত, সিংগবদা মানে হচ্ছে লবণ কম হওয়া বা পানসে হওয়া, সুদা অর্থ তিতা, সিদা অর্থ টক, খসু হাদা অর্থাৎ বাদামি স্বাদযুক্ত, খসু হাদা বাদামি স্বাদযুক্ত, লেমন মানে হচ্ছে লেমন মানে লেবু, হানবন একবার, ইয়রিবব অর্থ রান্নার পদ্ধতি, ইয়রি খিওশিল রান্নার ক্লাস, হানিদা মানে অংশগ্রহণ করা বা যাওয়া আসা করা, তকবুগি, তকবুগি এটা হচ্ছে একটা কোরিয়ান খাবার, এই খাবারটা অনেক ঝাল হয়। আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা যেমন সিঙ্গারা সমোসা খায়, খাইতে বেশি টাকা লাগে না, মানে কম খরচে খাওয়া যায়, কোরিয়ান স্টুডেন্টরাও তকবুগিটা খায়। খুরিমুল ছবি ফোগো দেখে আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খোল্লা মানে বাছাই করে, তেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসিও সম্পূর্ণ করুন, অর্থাৎ ছবি দেখে সঠিক বিষয়টি বাছাই করে কথোপকথন সম্পূর্ণ করুন। ম্যাপ দাও তো ঝাল, থালদা মিষ্টি, সিদা সিদা অর্থ টক, চাদা অর্থ লবণাক্ত হওয়া। এক নম্বর হচ্ছে কেক, তাহলে কেক তো মিষ্টি হয়। খেইখু মানে কেক, মাসি স্বাদ, অত্তেয় কেমন, কেকের স্বাদ কেমন, তাহলে এটা হবে থালদা, থালদা তো মিষ্টি, তাহলে এখানে দা বাদ গিয়ে যেহেতু এখানে আ আছে তাহলে এর সাথে আইও যুক্ত হবে, তাহলে এটা হবে থারায়। এখানে আপনারা লিখবেন থারায় মানে মিষ্টি, কেকের স্বাদ মিষ্টি। লেমন মানে লেবুর, মাসি স্বাদ, অত্তেয় কেমন, লেবুর স্বাদ কেমন। আমরা জানি লেবু হচ্ছে টক, তাহলে এটা হবে শিও ইয়, এই যে দা বাদ দিবেন, দা বাদ গেলে এর সাথে যেহেতু এখানে ই আছে, ই থাকলে যুক্ত হবে অ ইয়, তাহলে ই এবং অ দুইটা যুক্ত হলে হয় শিও, তাহলে হবে শিও ইয় মানে টক, লেবুর স্বাদ টক। তকবুগি মাসি অত্তে অ স্বাদ কেমন, তকবগির স্বাদ কেমন, তাহলে এটা আপনার নেবেন হচ্ছে ম্যাপ দাও তো ঝাল, তাহলে এখানে দা বাদ গিয়ে এর সাথে যুক্ত হবে উ, তাহলে হবে মে ও মানে ঝাল, তাহলে এখানে লিখবেন মে ও মানে ঝাল। থৈনজান চিগে মাসি অত্তে অ মানে থৈনজাং চিগের স্বাদটা কি রকম। তাহলে আমরা দেখতেছি এখানে লবণ বেশি দিতেছে, তাহলে এটা হবে চায় মানে লবণাক্ত, চায় মানে লবণাক্ত। মুনফব ইল ব্যাকরণ এক, আবুদা অবুদা। এই ব্যাকরণটি ভার্বের সাথে যুক্ত হয়ে কোনো কাজ পরীক্ষামূলকভাবে করার জন্য ব্যবহৃত হয়। কোনো কাজ পরীক্ষামূলকভাবে করার জন্য ব্যবহৃত হয়। অন্য কাউকে কোনো কিছু চেষ্টা করতে বলতে চাইলে আবুসেয় অবুসেয় এই ব্যাকরণটি আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ব্যাকরণটি দ্বারা কাউকে কোনো কিছু নতুনভাবে চেষ্টা করতে বলার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা এখানে দেখি তাহলে আরো সহজ লাগবে। যেমন আপনার যদি আ থাকে এবং ও থাকে তাহলে হবে আবুদা। যেমন খাদা, খাদা অর্থ যাওয়া, তাহলে খাবুদা অর্থ গিয়ে দেখা। আপনারা এই দা বাদ দিয়ে এখানে আপনারা এই যে সেওটা যুক্ত করবেন, তাহলে হবে খাবুসেয় মানে গিয়ে দেখুন। আর যদি আপনার অ, উ এবং ই থাকে তাহলে যুক্ত হবে অবুদা। ইকতা অর্থ পড়া, তাহলে এখানে শেষ হচ্ছে এই যে ই দ্বারা, ই থাকলে আপনার যুক্ত হবে অবুদা, তাহলে ইলগবুদা মানে পড়ে দেখুন। এই দা বাদ দিয়ে আপনারা যুক্ত করবেন সেই, তাহলে হবে ইলগবুসেয় মানে পড়ে দেখুন। আর যদি হাদা থাকে তখন হবে হ্যাঁ বুদা মানে করে দেখুন। ছন হুয়া হাদা মানে ফোন করা, ছন হুয়া এ মানে ফোন করে, ফুসেয় দেখুন, ফোন করে দেখুন। থৈনজাং চিগেগা মানে থৈনজাং চিগে চুগুম সামান্য, ম্যাপ জিমান ম্যাপ অর্থ ঝাল, ছিমান অর্থ কিন্তু, ঝাল কিন্তু মাসিসয় সুস্বাদু মানে থৈনজাং চিগে এটা খেতে একটু ঝাল কিন্তু মজা আছে। থৈনজাং চিগেরুর মানে থৈনজাং চিগে মান্দুর ফুসেয় তৈরি করে দেখুন। তাহলে দেখেন মান্দুল এখানে হচ্ছে উ মানে আপনার আ আর ও বাদে যা থাকে সবগুলোর সাথে আপনারা অবুদা যুক্ত করবেন, তাহলে এখানে হচ্ছে অযুক্ত হয়েছে অভূষেয় মানে তৈরি করে দেখুন, মান্দুর ফুসেয় তৈরি করে দেখুন। ই গেমই মানে এই গেমটা ছংমাল মানে সত্যি, ছ্যামিসয় মজার, এই গেমটা সত্যি মজার। হানবন একবার, হে বুসেয় একবার করে দেখুন মানে একবার খেলে দেখুন। তাহলে এখানে হা আছে, হা থাকার কারণে এখানে যুক্ত হয়েছে হে বুসেয়। জিবুল বাড়ি, খুহানুন খুঁজা, বাড়ি খুঁজে দেখে না বাসা ভাড়া থাকার জন্য, তাহলে এটা হচ্ছে জিবুল খুহানুন বাড়ি খুঁজার খসি বিষয়টি সুইবজি আনায় সহজ না, মানে বাড়ি খুঁজার বিষয়টি সহজ না। খুরম তাহলে ফুদংসানে খাবুসেয়, ফুদংসান মানে রিয়েল এস্টেট এজেন্সিতে, এ মানে হচ্ছে তে, খাবুসেয় গিয়ে দেখুন। তাহলে এখানে যেহেতু আ আছে তাহলে যুক্ত হবে আবুসেয়, তাহলে খাবুসেয় মানে গিয়ে দেখুন। ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মতো মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে খিয়ংজুয়ে, খিয়ংজুটা একটা এলাকার নাম। ইউজক জিগা মানে হচ্ছে ঐতিহাসিক স্থান, মানায় বেশি, অর্থাৎ খিয়ংজুতে ঐতিহাসিক স্থান বেশি। হানবন একবার, খাবুসেয় একবার গিয়ে দেখুন। এই যে দা বাদ দিয়ে যুক্ত হয়েছে আবুসেয়, তাহলে হবে খাবুসেয় মানে গিয়ে দেখুন। ই মানে এই, উন্দোহুয়াগা মানে ব্যায়ামের জুতা, খাবিয় মানে হালকা, খাবিয়ত হালকা, গোত এবং জোয়ায় ভালো, অর্থাৎ এই ব্যায়ামের জুতাটা হালকা এবং ভালো। হানবন একবার, এই যে সিন্দা আছে তাহলে এখানে ই থাকলে যুক্ত হবে অবুসেয়, তাহলে হবে শিন বুসেয় পরে দেখুন, অর্থাৎ একবার পরে দেখুন। শিন বুসেয় পরে দেখুন। সুখী মানে ইস্কি, থানুন চড়া, খসি বিষয়টি, ছেমিশয় মজার, অর্থাৎ ইস্কি চলার বিষয়টি মজার। হানবন একবার, থাদা, থাদা মানে হচ্ছে চড়া, তাহলে এখানে দা বাদ দিয়ে যুক্ত হবে আবুসে, তাহলে এখানে হবে থাবুসে চড়ে দেখুন, একবার চড়ে দেখুন। ইস্যাগি এই বইটি, ছংমাল সত্যি, ছেমিশয় মানে মজার বা আকর্ষণীয়, এই বইটি সত্যি আকর্ষণীয়। হানবন একবার, ইকদা অর্থ পড়া, তাহলে এখানে দা বাদ দিয়ে যুক্ত হবে অবশ্যই, কারণ এখানে ই আছে। যদি আপনার আ এবং ও থাকে তাহলে যুক্ত হবে আ বসেও, আর যদি ই উ এবং অ থাকে তখন যুক্ত হবে অবশ্যই। ইলগু বুসেয় মানে পড়ে দেখুন। হানবন ইলগু বুসেয় একবার পড়ে দেখুন। খুরিমুল ছবি, ফোগো দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ায়ে বুসেয় কথোপকথন করে দেখুন। ফগি উদাহরণ হচ্ছে ফিজারুল মক্কো শিফয় মানে পিজা খেতে চাই, এই যে উদাহরণটা এখানে দিয়ে দিছে। ই মানে এই, ফিজারুল পিজা, মগ্গ শিফয় খেতে চাই, এই পিজাটা খেতে চাই। থসিয় বুসেয়, যেহেতু এখানে ফিজারুল মানে পিজা, থসিদা মানে খাওয়া, শেষে যদি ই থাকে তাহলে যুক্ত হবে অবশ্যই, তাহলে এটা হবে থসিয় বুসেয়, থসিয় বুসেয় মানে খেয়ে দেখুন। ফিজারুল থসিয় বুসেয় পিজা খেয়ে দেখুন। ছামি ওয়ায় মানে ঘুম ঘুম লাগা, মানে ঘুম আসতেছে, তাহলে বলতেছে কফিরুল মানে কফি, তাহলে সেম একইভাবে এখানে দেখেন ই আছে, ই থাকলে যুক্ত হবে অবুসেয়, তাহলে এটা হবে কফিরুল মাসিয় বুসেয় মানে কফি পান করে দেখুন। যেহেতু ঘুম ঘুম লাগতেছে, কফি পান করলে ঘুমটা কেটে যাবে, তাহলে এটা হবে কফিরুল মাসিয় বুসেয় কফি পান করে দেখুন। 2 নম্বর হচ্ছে রামিয়নি মানে নুডলস, নুমু খুব, চাইয় লবণাক্ত, অর্থাৎ নুডলসটি খুবই লবণাক্ত। মুরুল মানে পানি, চগুম সামান্য, নদ্দা অর্থ রাখা। তাহলে এখানে যেহেতু অ আছে তাহলে যুক্ত হবে অবুষেয়, তাহলে হবে মুরুল চগুম নবুষেয়, পানি সামান্য রাখুন, অর্থাৎ এখানে পানি যদি আপনি মিস করেন তাহলে লবণটা কেটে যাবে। হানগুক অমশিগুল মানে কোরিয়ান খাবার, মান্দুলগো শিফয় তৈরি করতে চাই, কোরিয়ান খাবার তৈরি করতে চাই। ফিবিম ফাবুল মানে বিবিম্বাপ, মান্দুরো পুষেয় মানে তৈরি করে দেখুন, যেহেতু এখানে উ আছে তাহলে যুক্ত হবে অবুষেয়, তাহলে এটা হবে মান্দুরো বুষেয় তৈরি করে দেখুন। তেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুজন লোক কথা বলতেছে, একজন হচ্ছে জাইয়া আরেকজন হচ্ছে দারা। জাইয়া বলতেছে ওয়া মানে হচ্ছে ওয়াও, মানে খাবারটা দেখে ওর কাছে খুবই ভালো লাগতেছে সেই জন্য বলতেছে ওয়াও। ইগে মানে এটা, মুসুন কি ধরনের, উংশিগিয়ে খাবার, এটা কি ধরনের খাবার। থারাশিগা মানে মিস থারা, মান্দুরসয় তৈরি করেছেন, মানে এটা কি ধরনের খাবার, দারাশি কি এটা তৈরি করেছেন। দারা বলতেছে নে মানে হ্যাঁ, অর্থাৎ দারা এই খাবারটা তৈরি করছে। আর নাম বলতেছে ফুলখগি মানে পোড়া মাংস। ফুলকপি এটা হচ্ছে আপনার গরুর মাংস দিয়ে বানায় অথবা হচ্ছে আপনার শুয়োরের মাংস দিয়ে বানায়। আমরা যেহেতু মুসলমান আমরা তো ওই যে শুয়োরেরটা খাই না, আমরা খাই গরুরটা, বুলখগি। এটা হচ্ছে আপনার লেটুস পাতা আছে, পাতার মধ্যে আপনি কিছু ভাত নিবেন আর হচ্ছে বুলখগিটা নিবেন দুইটা। তারপরে যে আমাদের যেভাবে পান খাই না, তো ওইভাবে এটা খাওয়া লাগে, এটা খুবই মজা। এই দেখেন বুল তো আগুন আর খগি তো মাংস, তাহলে বুলখগি মানে হচ্ছে পোড়া মাংস। হানবন একবার, মগ খেয়ে, ফুসেও দেখুন, একবার খেয়ে দেখুন। যাইয়া বলতেছে ফুলখগিগা মানে বুলখগিটি মানে পোড়া মাংস, ইউরি ফবুল রান্নার পদ্ধতি, অদি এস কোথা থেকে, অদিয়ত কোথায় আর এস তো থেকে, অদি এস কোথা থেকে, ফেউসয় শিখেছেন, অর্থাৎ এই যে বুলখগি রান্নার পদ্ধতিটা কোত্থেকে শিখেছেন। দারা বলতেছে ইয়রি মানে রান্নার, খিওসি রেস ক্লাস থেকে, রান্নার ক্লাস থেকে, ফেউসয় শিখেছিলাম, রান্নার ক্লাস থেকে শিখেছিলাম। ফুলখগি পোড়া মাংস, মাসি মানে স্বাদটা, অত্তেয় কেমন, অর্থাৎ এই বুলখগি এটাতে রান্না করছি এটা খেয়ে দেখুন আর স্বাদটা কেমন। চৌমতো একটু, সিংহ ও মানে এটা কি একটু পানসে, পানসে মানে তো লবণ কমলে একটু পানসে পানসে লাগে না, এরকম বলে। সিঙ্গি ও মানে একটু পানসে। যাইয়া উত্তর দিতেছে আনিও না, আন সিঙ্গ ও মানে পানসে না, আজু তো খুব, মাসিসয় খুব মজার, আজু মাসিসয় খুব মজাদার। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন, থারা সিনুন অর্থাৎ মিস থারা, ফুলখগিগা মানে বুলখগি, মান্দুনুন তৈরি করার খসুল বিষয়টি, অদিয়েস কোথা থেকে, ফেউসয় শিখেছে। থারা সিনুন বুলখগি মান্দুনুন খসুল অদিয়েস ফেউসয় শিখেছে, মানে মিস দ্বারা বুলখগি রান্না করার পদ্ধতিটা কোথা থেকে শিখেছে। এই যে এখানেও বলতেছে ইয়রি খিয়োশিলেস ফেউসয় মানে রান্নার ক্লাস থেকে শিখেছি। তাহলে এটার উত্তর হবে ইয়রি খিয়োশিলেস ফেউসয় রান্নার ক্লাস থেকে শিখেছি। থারাশিগা মিস থারা, মান্দুন তৈরি করা, ফুলখগি পোড়া মাংস, মাসি স্বাদ অত্তেয় কেমন, অর্থাৎ দ্বারা যে বুলখগি রান্না করছে সেটা স্বাদটা কিরকম। আজু মাসিসয় খুবই মজাদার, এটার উত্তর হবে আজু মাসিসয় খুবই মজাদার। শেষিদয়েন উপস্থাপিত ফিয়হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাই ব্যবহার করে থেহুয়ায়ে বুসেও কথোপকথন করে দেখুন। খিমচি চিগে থুসিদা খাওয়া ম্যাপ দাও তো ঝাল। ই এই খিমচি চিগে রোল মানে খিমচি চিগে থসিও বুসেও খেয়ে দেখুন, এই খিমচি চিগেটা খেয়ে দেখুন। ওয়া ওয়াও থারা সিগা মানে মিস থারা মান্দুরুসয় তৈরি করেছেন। নে মানে হ্যাঁ, ছেগা মান্দুরসয় আমি তৈরি করেছি। খিমচি চিগে মানে খিমচি চিগে মাসি স্বাদ অত্তেয় কেমন, এই খিমচি চিগের স্বাদ কেমন। উত্তর দিতেছে চুগো মানে সামান্য, ম্যাপ মানে ঝাল, জিমান কিন্তু, আজু খুব, মাসিসয় মজা। চুগো ম্যাপ জিমান আজু মাসিসয় একটু ঝাল কিন্তু খুবই সুস্বাদু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা কয়েকবার বলবেন তাহলে ভালো লাগবে। আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দিব। আল্লাহ হাফেজ।